আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি লনের এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে এই ড্রেসগুলো নিয়ে আসছি। এগুলো হচ্ছে প্রিমিয়াম ক্যাটালগের মধ্যে অরিজিনাল পাকিস্তানি হেভি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে লাক্সারি পার্টি ওয়্যার কালেকশন হবে, cotton luxury party wear collection. প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে। ক্যাটালগের নাম হচ্ছে রামসা ব্র্যান্ড, ব্র্যান্ড হচ্ছে রামসা ব্র্যান্ডের গাজাল ক্যাটালগ থেকে, গাজাল ক্যাটালগ থেকে luxury lawn volume 2 latest Pakistani party wear collection. এই ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো একে করে। আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। শপের নাম হচ্ছে JS trading, imo WhatsApp number, শপের অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। তাছাড়া আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন একে করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে এই ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এটার ডিজাইন নাম্বারটা হচ্ছে 208। যারা অর্ডার করবেন অবশ্যই এইভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। তো চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। লেন্থ প্রত্যেকটা ড্রেসের আপনার 45 হবে, কারণ সাইডে দুই পাশে দেখতে পাচ্ছেন এক্সট্রা লোয়ার প্যানেল আছে, আপনার লেন্থ বাড়াতে পারেন। জামার সামনের পার্টটা হচ্ছে এটা ফুললি হেভি ওয়ার্ক করা, এমব্রয়ডারি সুতার কাজ করা হবে, একদমই ফিনিশিং ওয়ার্ক করা, প্রিন্টেড লনের মধ্যে। আর এগুলো ফ্যাব্রিক হচ্ছে খুবই কমফোর্টেবল এবং প্রিমিয়াম কোয়ালিটির লন ফ্যাব্রিক হবে। আর এটা হচ্ছে নেকের ডিজাইনটা হবে। এটা গলার মধ্যে দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু এমব্রয়ডারি সুতার কাজ করা হবে, জরি সুতার কিছুটা কম্বিনেশন ওয়ার্ক করা আছে। বডি ফ্রি সাইজ আছে, যে কোনো হেলদি যারা আছেন তারা আপনারা ইজিলি এই ড্রেসগুলো নিয়ে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা হবে, এটা ব্যাক সাইডটা পুরোটা প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার পার্টটা আলাদা হবে, ফুল স্লিভ করতে পারবেন, পুরোটা প্রিন্টের মধ্যে স্লিভস পার্টটা হবে, গ্লসি একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে জামাটা হবে, এটার জন্য এক্সট্রা প্যাচেস আছে। জামার সামনের পার্টের জন্য একটা নিচে এক্সট্রা প্যাচেস দেওয়া আছে, লেন্থ বাড়াতে পারেন। এটা নিচের ফ্রন্ট পার্টের নিচের প্যানেল হিসাবে ইউজ করতে হবে। প্যান্টের কাপড়টা হচ্ছে ফুল কটন ফ্যাব্রিকের মধ্যে, এটা হচ্ছে কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে। আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ digital printed chiffon dupatta, 3D print টাইপের হবে, দেখতে পাচ্ছেন পুরোটাই গর্জিয়াস প্রিন্টের মধ্যে হবে। বড় ওড়না, ওড়না কিন্তু পাশে অনেক বেশি হবে, লম্বা অনেক বেশি হবে। সফট শিফনের মধ্যে অরিজিনাল পাকিস্তানি এই কালেকশনগুলো দেখাচ্ছি। পরবর্তী ডিজাইনটা দেখিয়ে দেবো। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 212, 212 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। রামসা ব্র্যান্ডের গাজাল ক্যাটালগ থেকে 100% অরিজিনাল পাকিস্তানি এই কালেকশনগুলো দেখাচ্ছি। কোনো কপি, কোনো রেপ্লিকা, ভার্সন কপি হবে না। আপনারা আমাদের চাইলে শপে এসে ভিজিট করে দেখে নিতে পারেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা ফুল ভিউটা। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা long party wear collection, fully embroidery সুতার কাজ করা, মাল্টি সুতার কাজ করা হবে পুরো ড্রেসের মধ্যে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা হবে, এটা গর্জিয়াস ডিজাইনের মধ্যে হবে, সম্পূর্ণ ফিক্সড কাজ করা, আলাদা কোনো যোগ বসানো হবে না। এটা হচ্ছে সামনের পার্ট, সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আছে, সালোয়ারে দিতে পারেন। ব্যাক সাইডটা আপনার পুরোটা প্রিন্ট হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা হবে এটা, আর নিচে হাতার পার্টটা আছে, স্লিভস পার্টটা নিচে হবে। সামনের পার্টের নিচের প্যানেল এটা আছে, আলাদা দেওয়া আছে, এটা আপনার কাটওয়ার্ক করে বসে নিতে হবে। প্যান্টের কাপড়টা হবে এটা 2.75 গজ পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে। ওড়নাটা হচ্ছে এটারও শিফনের মধ্যে ডিজিটাল প্রিন্টের দুপাট্টা, গর্জিয়াস প্রিন্টের মধ্যে, মানে 3D টাইপের প্রিন্ট হবে, ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে, শিফন জর্জেটের মধ্যে এই কাপড়টা হবে। তো নেক্সট এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 206, 206 হচ্ছে এটা ডিজাইন নাম্বার।
এই ড্রেসটা রেখে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, সম্পূর্ণ ডিজাইনগুলাই চেঞ্জ হবে, সবগুলাই কালার আলাদা, ডিজাইনও আলাদা, সম্পূর্ণ নিখুঁত ফিনিশিং সুতার কাজ করা হবে গর্জিয়াস ডিজাইনের মধ্যে। প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো দেখাচ্ছি। দুই সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল দেখতে পাচ্ছেন, সামনে হবে এটা, ব্যাক সাইডেও এক্সট্রা লোয়ার প্যানেল আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা হবে এটা, আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল হাতা, একদমই ফুল স্লিভ করতে পারেন। ফ্রি সাইজের এই কালেকশনগুলো দেখাচ্ছি। আপনারা যারা ছবি চান আমাদের ফেসবুক পেজে ছবিগুলো পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ছবিগুলো দেখে নিতে পারেন। আর ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও সবসময় আপনারা আপডেট পাবেন। আচ্ছা, এটা ওড়নাটা হচ্ছে প্রিন্টেড সিল্কের মধ্যে, প্রিন্টেড সিল্কের মধ্যে ওড়নাটা হবে গর্জিয়াস প্রিন্টের মধ্যে, বড় ওড়না। ওড়নার মধ্যে দেখতে পাচ্ছেন পুরোটাই একটু কালারফুল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে একটা ডিজাইন। তো নেক্সট অন্য একটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ডিজাইন নাম্বারটা হচ্ছে 210, 210 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। Long party wear collection, 45+ length হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে হেভি ওয়ার্ক করা কটন পার্টি ওয়্যার কালেকশন। যে কোনো অনুষ্ঠানে, যে কোনো অকেশনে আপনারা এই ড্রেসগুলো পরে যেতে পারবেন, নিজের মতো করে আপনারা বানিয়ে নিতে পারেন, কারণ ফ্রি সাইজ আছে, এক্সট্রা অনেক যথেষ্ট পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক সাইডটা আপনার খুবই গর্জিয়াস প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে স্লিভস পার্ট হবে, স্লিভস পার্টের মধ্যে আপনার হেভি ওয়ার্ক করা, হেভি প্রিন্ট হবে। এটা হচ্ছে প্যানেল আছে, সামনের পার্টের নিচের প্যানেল। পিকচারে যা দেখতে পাচ্ছেন সেম ওরকম আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনার ক্যাটালগ আছে। এটার ওড়নাটা হচ্ছে প্রিন্টেড সিল্কের মধ্যে, সফট সিল্কের মধ্যে ওড়নাটা হবে, হাফ সিল্ক টাইপের ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে। অর্ডারের নিয়ম, প্রাইস সব কিছু জানিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন নম্বরটা হচ্ছে 202। ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাহিরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। ঢাকার ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি অ্যামাউন্ট যদি বেশি হয়, টাকার পরিমাণ যদি বেশি হয়, সেক্ষেত্রে অ্যাডভান্স করা লাগতে পারে। ঢাকার বাহিরে অবশ্যই অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা একটু অ্যাশ টাইপের কালার আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে সামনে, সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল, ব্যাক সাইডটাও সিমিলার টাইপের প্রিন্ট। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে হাতার পার্টটা, ফুল স্লিভ, ফুল স্লিভ হবে। কাপড় ফ্যাব্রিকটা যেটা হচ্ছে একদম গ্লসি একটা ফ্যাব্রিক, আর একটু সামার কালেকশন ড্রেস, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে। এটা হচ্ছে প্যাচেস দেওয়া আছে, এর মধ্যে দেখতে পাচ্ছেন কাজের ফিনিশিং দেখে আপনারা বুঝতে পারছেন। যেগুলো রেপ্লিকা কপি পাবেন বা দেশীয় প্রোডাক্ট পাবেন, এরকম ফিনিশিং আপনারা পাবেন না। এটা ওড়নাটা হচ্ছে প্রিন্টেড অর্গানজার মধ্যে, প্রিন্টেড অর্গানজার মধ্যে পুরো ওড়নাটা হবে গর্জিয়াস প্রিন্টের মধ্যে। পাকিস্তানি গাজাল ক্যাটালগের এই ড্রেসগুলো দেখাচ্ছি রামসা ব্র্যান্ডের। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 203, 203 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর হবে, সবগুলো ডিজাইনই ভিন্ন হবে। তা আপনার যেটা লাগবে ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের শপে এসে দেখে নিতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন।
এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা, এটা হচ্ছে ফুল ভিউটা হবে এটা। গলার ডিজাইনটা হবে এরকম, ফুললি ফিক্সড কাজ করা আছে, ফিনিশিং সুতার ওয়ার্ক করা হবে, মাল্টি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, ব্যাক সাইড হাতার পার্ট আলাদা হবে, সম্পূর্ণ আলাদা হবে। ব্যাক পোর্শনটা হবে এটা ক্লিয়ার প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, সামনের পার্টের নিচের প্যানেল এটা দেওয়া আছে এক্সট্রা প্যাচেস, প্যান্টের কাপড়টা হবে এটা। আর ওড়নাটা এটারও হচ্ছে প্রিন্টেড সিল্কের মধ্যে, গর্জিয়াস প্রিন্টের মধ্যে, সিমিলার টাইপের কালার হবে, মাল্টি কালার প্রিন্টের মধ্যে দুপাট্টা হবে। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে প্রত্যেকটা ড্রেসের 4100 টাকা করে, 4100 টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস। এগুলো অবশ্য মার্কেটে যদি রেপ্লিকা ভার্সন কপি পান ওগুলো 1500-1600 টাকায় পাবেন, 2000 টাকায় পাবেন। বাট এটা হচ্ছে পাকিস্তানি অরিজিনাল রামসা ব্র্যান্ডের এই ড্রেসগুলো হবে, রামসা লাক্সারি লন কালেকশন। এটা হচ্ছে একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, 211 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা, সেম পিকচারের মতো আপনারা পেয়ে যাবেন, ফুললি ফিনিশিং ওয়ার্ক করা দেখতেই পাচ্ছেন। আবারও বলছি, এগুলো হচ্ছে একদমই ফ্রি সাইজের কালেকশন, যে কোনো মাপের আপনারা বানিয়ে নিতে পারবেন। হেলদি যারা আছেন নিশ্চিন্তে যে কোনো মাপের আপনারা করে নিতে পারবেন। বডি আপনার 50, 60, 70 হলেও কোনো সমস্যা নাই, আপনারা নিজের মতো করে বানাতে পারবেন। ব্যাক পোর্শনটা পুরোটা প্রিন্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যাচেস দেওয়া আছে সামনের পার্টের নিচের প্যানেল। এটা ক্যাটালগ আপনাদের দিয়ে দেওয়া হবে, ক্যাটালগের মতো করে আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রিন্টেড শিফনের ওড়না হবে এটা, কালারফুল দুপাট্টা, 3D টাইপের প্রিন্ট আছে, ক্লিয়ার প্রিন্টের মধ্যে। এটা ওড়নাটা হচ্ছে শিফন, কারণ এগুলোর মধ্যে সিল্কের ওড়নাও আছে, শিফন দুপাট্টাও আছে, সেই জন্য আপনাদেরকে বলে দিচ্ছি কোনটা শিফন কোনটা সিল্ক। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 209, 209 হচ্ছে এটা design number, Ramsha GHAJAL. QR code আছে, আপনারা একটু এখানে আপনারা স্ক্যান করে দেখে নিতে পারেন অরিজিনাল কিনা, পজ করে আপনারা কিউআর কোডটা স্ক্যান করে দেখে নেবেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা, ফুললি ফিক্সড কাজ করা, নিখুঁত ফিনিশিং দিয়ে কাজ করা আছে, যেগুলো আমাদের কপি প্রোডাক্টে এরকম পাবেন না। ফ্রি সাইজের মধ্যে কালেকশন হবে। হাতার পার্ট ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে। এটা স্লিভস পার্ট প্যাচেস আছে, এটা হচ্ছে প্যাচেস দেওয়া আছে। প্যান্টের কাপড়টা হবে সম্পূর্ণ এক কালারের মধ্যে, 2.75 গজ পরিমাণ কাপড় দেওয়া আছে। ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টেড সিল্ক, প্রিন্টেড সিল্কের মধ্যে দুপাট্টা হবে। প্রাইস ফিক্সড হবে 4100 করে, 4100 করে হবে প্রাইস ফিক্সড। লাস্ট এই ডিজাইনটা দেখিয়ে দেবো, ডিজাইন নম্বরটা হচ্ছে 204, 204 হচ্ছে এটা ডিজাইন নম্বর। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা, কালারটা হচ্ছে ফুল হোয়াইটের মধ্যে, মাল্টি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা, এটা হচ্ছে পুরোটাই সুতার কাজের মধ্যে হবে।
এটা হচ্ছে নেকের ডিজাইনটা, গলাটা হচ্ছে এটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিব, ব্যাক সাইড হবে এটা, এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে স্লিভস পার্ট, স্লিভস পার্টটা হবে এটা। লেন্থ প্রত্যেকটা ড্রেসের 45 প্লাস, বডি ফ্রি সাইজ আছে, এক্সট্রা প্যাচেস দেওয়া আছে, নিচের প্যানেল ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হবে ওড়না, এটা হচ্ছে সিল্কের মধ্যে, হাফ সিল্ক আপনারা বলতে পারেন, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে। প্রাইস ফিক্সড হবে 4100। আপনারা যারা শপে এসে নিতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। অর্ডারের আপনারা চাইলে আমাদের শপে আসতে পারেন। শপের নাম হচ্ছে JS trading. WhatsApp number, imo number এখানে আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে MIRPUR SHOPPING CENTER, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায়, লিফটেড 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka 1216। Facebook page আছে দুইটা, এখানে আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইউটিউব চ্যানেল আছে, নতুন নতুন ভিডিও এখানে আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।